Hello friends, welcome to my channel meghar karmosala. চলে এসেছি আরও একটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো অনেক দিন পরেই তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করতে চলেছি। তো এটা হচ্ছে বসন্ত উৎসবের ব্লগ। তো একটু দেরি হলো তোমাদের সাথে শেয়ার করতে। তো যাই হোক, আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই দেখলে আমি সাজুগুজু করে অনুষ্ঠানে যোগ দিয়ে পড়েছি। তো তখনই আমার দিদি আমার গালে একটু আবির দিয়ে দিল। আর এখানে দেখো আমার রাস্তা মানে ঘুরে বাচ্চাদের দলবল নিয়ে প্লাস তাদের গার্জেনরা সবাই সাজুগুজু করে সুন্দর করে সাজুগুজু করে আমার রাস্তা দিয়ে গান বাজিয়ে হাঁটি হাঁটি পা করে যেখানে গানের মানে বসন্ত উৎসবের মেন উৎসবটা হবে সেখানে চলে এসেছি। তো এখানে এসেই বাকি যে সরঞ্জামগুলো মানে বাকি যে কাজগুলো ছিল ওগুলোও করে নেওয়া হলো। তো এখানে দেখো আমারই মানে দুটো দুটো দিদির মেয়ে, ওরাও নাচ করছিল, মানে আনন্দ করছিল। তারপরে তো প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছিলো। তো এখানেও একটা দেখো এই মেয়েটা খুব সুন্দর নৃত্য প্রদর্শন করেছে, প্লাস বাকিরাও ছোটো ছোটো সদস্যরাও খুব ভালো নাচ করেছে। তো এটা এই নাচটা হচ্ছে আমাদের নৃত্যাঙ্গন একাডেমির তরফ থেকে, এটা হচ্ছে আমার দিভাইয়ের একাডেমি। তো যাই হোক, আমি সেই জন্যই সেখানে গিয়েছিলাম, মানে আমার ছেলে নাচ শিখে না এখানে। তো এবার আমার আমার তো খুব ভালোই লেগেছে এই বসন্ত উৎসবে যোগ দিয়ে। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা যারা আমার এখন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাপোর্টে আমার চ্যানেলটা একটু বড় হতে পারে। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। তো টাটা, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।